আমরা কি এখানে বসবো?
বাংলাদেশ মানবাধিকার ফাউন্ডেশন আইন সহায়তা কেন্দ্র কেন্দ্রীয় কমিটি পক্ষ থেকে এবং আমাদের আইন সহায়তা কেন্দ্রের চেয়ারম্যান জনাব সাগরিকা ইসলাম অকুতোভয় নারী, ওনার পক্ষ থেকে আমাদের সঙ্গে আছেন পরিচালক প্রশাসন জনাব সাফায়াত তালুকদার এবং আমাদের ল্যান্ড এক্সপার্ট মজিবুর ভাই এবং আমাদের বিবাদী আলমগীর ভাই, খুদেজা বেগম এবং এলাকার মুরব্বীগণ এখানে উপস্থিত আছেন। আমরা আসলে এই ওনাদের যে বিষয়টা, ওনাদের আত্মীয় স্বজনের যে মূল বিষয় হলো তারা আত্মীয়, একে অপরের আত্মীয় এবং নিকটাত্মীয়, তারা গোষ্ঠীর লোক। সুতরাং আমরা আসছি এখানে সমাধান করতে, আমরা এখানে বিরোধ সৃষ্টি করতে আসি নাই। আমরা আসলে জানতে আসছি আসলে প্রকৃত জমির মালিককে এবং প্রকৃত যিনি পাবেন তার পক্ষেই আমরা প্রতিবেদনটা প্রদান করব। সুতরাং আমি এই মুহূর্তে আমাদের যে খুদেজা বেগম যিনি আছেন, আমি আপনার সাথে একটু কথা বলতে চাই, একটু সামনে আসেন আপনি।
সামনে আসেন।
আচ্ছা, এদিকে আসেন, একটু সামনে আসেন। আপনি যে জমির মালিকানার দাবি করতেছেন, এটা কোন সূত্রে মালিকানার দাবি করতেছেন?
গেন্দু শেখের বাবার নাম
ওয়ারিশি দাবি আমার।
গেন্দু শেখ আপনার বাবা ছিল। আচ্ছা আচ্ছা, তো গেন্দু শেখের মানে গেন্দু শেখের ছেলে মেয়ে কয়জন?
ভাই, ওনার হাতে ওনার হাতে দেন,
দুই ছেলে চার মেয়ে, আর আমার মা আছে।
আপনার মাও নেই?
মা আছে।
মা আছে।
হাতে ধরেন, ওটা হাতে ধরেন, মুখের কাছে মুখে ধরেন না।
আচ্ছা আচ্ছা, তো এটা ওই বর্তমান যে মালিকানাটা দখলে কি আছে?
তখন আছে আলমগীররা আছে আর এই শহীদরা আছে।
আলমগীর ভাই আপনাদের কি হয়?
স্বাস্থ্য ভাই।
চাচাতো ভাই। ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, এখানে আলমগীর কাছে
তাহলে আমি এখন বিবাদী আলমগীর ভাইয়ের কাছে আমি জিজ্ঞাসা করব যে আলমগীর ভাই, বর্তমান যে মালিকানাটা আপনি কোন সূত্রে দাবি করতেছেন? উনি তো আপনার বলছে আপনার চাচাতো ভাই, আপনার আপন চাচাতো জ্যাঠাতো ভাই, তা আপনারা কোন সূত্রে দাবি করতেছেন?
বসেই বলেন, আমি ধরেন ধরেন ভাই, একটু ধরেন, একটু ধরেন আলমগীর ভাই, একটু ধরেন সাথে, একটু ধরেন প্লিজ,
ধরে
কথা যত শোনা যায়।
কথাটা ক্লিয়ার হয়ে যায়। হ্যাঁ বলেন।
বলেন।
কইলেন।
আসলে এক কথা সত্যি বলছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা
ধন্যবাদ।
কি আমার চাচাতো বোন, মানে আমার আমার বাপের যে এটা তিন চাচাতো ভাই, আমার তিনজন দাদা ছিল, তার থেকে তিনজন, আমার বাপ, আমার এই যে ওর আব্বা আর ওর আব্বা তিনজন।
বল। আচ্ছা আচ্ছা।
এখন এর আব্বা মানে বাংলাদেশ হওয়ার আগে পাকিস্তান আমলে সৈনিক ছিল, সৈনিক ছিল, পাকিস্তানে চাকরি করত।
জি ভাইয়া, আমরা বসছি ভিতরে, একটু আসবেন? জি শুরু করছি, আসেন ভিতরে।
চাকরি করে ওনার কোনো ভাই বোন ছিল না, উনি একাই ছিল। আমার আব্বা এক ভাই এক বোন ছিল, আমার এই চাচার এক ভাই এক বোন ছিল, আর ওনার
জি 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 জি
থাকার পর আমার আর এক চাচা আবার ওই বাড়িতে সেও সেনাবাহিনী ছিল। সে থাকা অবস্থায় ওনাকে একটা বিয়ে শাদী দিয়ে দেয় পাংশা।
রাজবাড়ি পাংশাতে
হ্যাঁ, যিনি পরে ওইটা মনে হয় আমার চাচি মনে হয় একই মেয়ে, খুব ভালো অবস্থা ছিল, সে সময় খুব ভালো অবস্থা ছিল। থাকার পর উনি এই বাড়িতে আমি আমাদের চাচারে আমার উপর ষাট, আর স্বাধীন হয়েছে মনে হয় চুয়ান্ন।
তিপ্পান্ন বছর।
কোনোদিন এই বাড়িতে বসবাস করতে দেখিনি, তার কোনো ঘরও নাই, বাড়িও নাই, কিছু নাই, কিন্তু জায়গা।
আচ্ছা আচ্ছা,
যেহেতু আমার বাবারও চাচা যে জায়গা ছিল, আমার ওই চাচারও ছিল, ওই জায়গা একই সমান জায়গা ছিল। তারপরে উনি বিয়ে শাদী করে ওই জায়গায় ঘর যায় হিসেবে শ্বশুরবাড়িতে বসবাস করে। তা উনিশশো সাতান্ন সালে সে জমি বিক্রি করে দেয়,
বিক্রি করে দা।
বিক্রি করে দেয়।
আচ্ছা আচ্ছা,
আমার বাবা, আমার মা আর এর বাবা দুজন কিনে, আমার মা আর এর বাবা কিনলে পারে, আর বাকি অংশটা কিছু থাকে।
পয়েন্ট লেখেন।
এটা আবার স্বাধীনের পরে তিয়াত্তর সালে
কে বিক্রি করে?
এর বাবা
ওর বাবা বিক্রি করে, তেহাত্তর সালে বিক্রি করে যায়
কি নাম? কি নাম?
কেন্দ্রশীল।
গেন্দু। হুম
এখন প্রত্যেকটা খতিয়ানে কতটুকু করে জায়গা পায়, কতটুকু বিক্রি করছে, আদৌ অবশিষ্ট আছে কিনা, এগুলো সব হিসাবের হিসাব হিসাব করে দেখা আমরা উভয় পক্ষকে জানাই,
হুম আমরা একটা প্রতিবেদন লিখে উভয় পক্ষে, আশা করি আমার কথা কি জানে ভাইজান, আমরা কিন্তু দুনিয়ায় কেউ থাকবো না কিন্তু দুনিয়াতে।
উভয় পক্ষকে দিব। আমরা কারো পক্ষে না, যেটা সঠিক সেটা।
আমার একটাই কথা হচ্ছে যে আমরা আসছি একটু চোখ বন্ধ, স্বামী বাসা এই জীবিত থাকা অবস্থা চোখ বন্ধ করলে কিছু দেখি না, আর যখন এই প্রাণ পাখি চলে যাবে ভিতর থেকে তখন কিন্তু আর কোনো কিছু যাবে না সাথে আমাদের। ততএব কারো হক নষ্ট করলে আল্লাহ পাক রব্বুল আলামিন কি তার ওই পুরি যার হক সে ছাড়া কেউ মাফ করতে পারবে না,
সেটাই সেটাই শুনে এই
আর একটা কথা জিজ্ঞাসা করি আমি, উনি তো এই দুই দলিল ছাড়া তার বিক্রি করেনি, এই দুই অন্য কোথাও কি বিক্রি করছে আপনার জানা মতে?
না আমার কাছে না, আমার কাছে না, আমার জানা, আমার জানা
হুম, মানে আপনার জানা।
আমার জানা নেই।
জানা নেই।
বাপে পায় ছয়, যদি আঠারো বেচে টাকা নিয়ে যায়, সে টাকা দেবেন না?
অবশ্যই।
এটুকু একটু বললে দিন। সবচেয়ে কিটা কি পাগলে কইলো, পাগলে তো উমুকে পারে আগুন ধরাইতে, আগুন ধরাইতে
যাক ভাইজান একটু দেখি আমরা। হ্যাঁ তারপর বলেন।
হুম,
এই যে আপনি গেলে
তারপর দেখছেন?
দেখছি ওনারা, ওনাদের বক্তব্য তো সমান। ওনাদের বক্তব্য হচ্ছে দুই দলিলে বিক্রি করে গেছে, ওনারা দলিল পেশ করছে তো, আর ওনাদের যে সমস্ত খতিয়ান গুলো আছে সে খতিয়ান গুলো ওনারা জমা দিচ্ছে।
হ্যাঁ। হুম হুম হ্যাঁ।
এখন এগুলো হিসাব নিকাশ করবেন, এই দলিলের সাথে মিলাইবেন, মিলানোর পর দেখা যাবে যে ওনারা আদৌ জমি পায় কিনা বা আদৌ আছে কিনা, ঠিক আছে।
পাই কিনা, আছে কিনা। হ্যাঁ।
আর যদি ওনাদের তো কিনছে, ওনারা তো দলিলই দিল, আর পরচন্য যদি ওনাদের কিনার রাইট থাকে তাহলে ওনাদের জমি ঠিক আছে।
দলিল দিল। হ্যাঁ হ্যাঁ।
তারপরে শোনেন, তারপরে উনাকে আছে মামলা আছে, মামলা করতে পারে, যে মামলা আমার কাছে মামলা বিবাদী আছে, ওই যে যেদিকে উস্কান দিয়ে পাঠাইছে সেই কাম করাইছে যে,
মামলা কে করছে, আপনারা না ওনারা করছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সমাজে এরকম অনেক
হ্যাঁ
ওনাদেরকে দিয়ে করেছে না?
ব্যক্তি আছে, মামলা কোনো সমাধান না।
হ্যাঁ ওনাকে এই যে সেই লিপিবদ্ধ আছে, সেই মামলার নাম্বারও আছে যে উনাকে করাইতেছে, অশিক্ষিত লোক রে আট পার্সেন্ট যে করাইতেছে, ভোট দিতেছে, পয়সা কিন্তু সেই খরচ করছে এবং ওর কাছে লাভও রয়েছে।
খোদেজা বেগম, খোদেজা বেগম করছে, খোদেজা বেগম করছে না? আচ্ছা আচ্ছা
এ পাই যাইতেছে তিন লাখ দে, আমরা তো পাঁচ লাখ হয়ে গেছে, তিন লাখ দে, আপনি পাবেন তিন কোটি।
আচ্ছা ঠিক আছে, আমরা এটা একটু যাচাই বাছাই করি, কাগজ দেখে দেখা।
এগুলো সব আমরা তারপর আমরা জানি।
হ্যাঁ কালাম ভাই দিকে আসেন, একটু সামনে আসেন।
ওনার নাম্বার নেন, ফোন নাম্বার নেন, কথা বলেন।
আপনার অভিযোগ দেখেছি আমরা এবং ওনার জবানবন্দি আমরা নিয়েছি বিবাদী আলমগীর ভাইয়ের। এখন ওনাদের কথা হচ্ছে যে ওনারা দুইটা দলিলি জমি কিনছে, আপনার বাবা বিক্রি করে গেছে। এখন আপনার বাবা কতটুকু সম্পত্তি পাইছে তার পেপারসে এটুকু আমরা দেখবো, এবং সে কতটুকু বিক্রি করছে, সে যতটুকু পাবে তার চেয়ে বেশি বিক্রি করছে না তার চেয়ে কম বিক্রি করছে। যদি সে কম বিক্রি করে থাকে, যদি জমি থাকে, তাহলে আঙ্গুলি ভাই জমি দিয়ে দেবে নাকি ভাই?
না, আলাদা আছে সেটা
সেইখানে ওটাই কথা, মানে যার ভিতরে আছে, যার ভিতরে আছে,
তার ভিতরে আছে।
না, সেটা সে তারা পাবে
হ্যাঁ সেটা তারা পাবে।
যদি ওনার বাবা
হ্যাঁ
এটা সব দায়িত্ব নিতে হবে।
এইখানে, আমি বলি আপনাকে,
হ্যাঁ,
আলমগীরের ভিতরে থাকলে আলমগীর
যার দাগের ভিতরে থাক, যে খাওতা যে খাওতা খাচ্ছে
যার দাগের ভিতরে শোনেন,
কথা।
সেই ফেরত দিবে। এটা আপনারা সহযোগিতা করবেন, যেহেতু আপনার বোন সে।
আমার কথা শোনেন, সবচেয়ে বড় কথা হচ্ছে
হ্যাঁ
এটা সবারই
যে
হুম
কারণ যে একটা কথা বলছে যেটা কারো হক নষ্ট করা যাবে না, এটা হলো
ওনারা যে খতিয়ান গুলা এখানে আপনাকে দিছে,
জি ভাইয়া একটু, হ্যাঁ
সবচেয়ে দামি, এর কোনো কথাই না।
যে খতিয়ান গুলা ওনারা দিছে, প্রত্যেকটা খতিয়ানের হিস্সা অনুযায়ী এই গেন্দু শেখ কতটুকু সম্পত্তি পাবে এটা আগে আপনি আইডেন্টিফাই করবেন।
জি,
করার পরে এখান থেকে গেন্দু শেখ কতটুকু সম্পত্তি বিক্রি করবে, এখন সে যা পাবে কতটুকু বিক্রি করছে না ওভার বিক্রি করছে, আপনি হিসাব নিকাশ করলে পাবেন।
কোন কোন দাগে,
এখন যদি উনি যতটুকু পায় এতটুকু যদি বিক্রি করে থাকে তাহলে এই জমিতে ওনাদের দাবি করার কোনো সুযোগ নেই।
হ্যাঁ কোনো কোনো সুযোগ নেই।
আর যদি দেখা যায় যে ওনারা যতটুকু বিক্রি করছে তার উপরেও হিস্সা অনুযায়ী তারা সম্পত্তি পায়, তাহলে দাবি করবে।
তাহলে তারা দাবি করবে।
যখন দাবি করবে তখন দেখা যাবে যে আর এসে তার কোন জায়গায় ছিল, সেই দাগটা কার কাছে আছে। এখন এই দাগ আপনি সরাসরি আলমগীর কথা কিভাবে বলেন, সেই দাগ তো আলমগীর ছাড়া অন্য কারো কাছে থাকতে পারে।
আমি সেটাই বলছি সব।
হ্যাঁ হ্যাঁ
যদি জমি থাকে তখন দেখা যাবে যে আর এস দাগ অনুযায়ী ওনার
কোন দাগে চলে গেছে,
থাকলে এদিকেও থাকবে,
বাবা কোন দাগে জমিতে ছিল,
কোন দাগে চলে গেছে।
আলোকিরও থাকবে, আপনাকে থাকলে আলোকিরও থাকবে, আপনাকে থাকবে।
বর্তমানে সেই দাগে কারা আছে, আদৌ উনি ওইখান থেকে জমি পায় কিনা সেটা পরবর্তীতে হিসাব নিকাশ করে বলা যাবে।
জি
আপাতত আমরা এই কাগজগুলো এখন নিয়ে যাব।
জি,
বেশ সুন্দর, আপনি থাকাতে কতটা ভালো হয়েছে এবং
শুনেন, পরিবেশটা খুব সুন্দর হয়েছে।
অনেক সুন্দর।
আমরা কিন্তু ডকুমেন্টস দিতে পারি না, এটা কিন্তু তাহলে যে আমি যে একটা জন্ম বা মৃত্যুর কথা বললাম, তাহলে তো
জি ভাইয়া,
না পুরোটা কথাটা তো আমি বলি
ডকুমেন্ট দিতে পারি না। যেমন আমরা ডকুমেন্ট দিছি, রাইট?
জি জি।
এখন ওনারা কি করলো, এই তারিখ দেখে ওনারা একটা ফেক মৃত্যু সার্টিফিকেট তৈরি করতে পারে, রাইট? সো এই বিষয়টা আপনারা একটু নলেজে রাখবেন।
এই তিয়াত্তর সালের লেখা আর এখনকার লেখা আমরা ইজিলি ডিএনএ করলে চেঞ্জ করে দেব।
রেকর্ড আছে, দলিল তো আর বাংলা না, দলিল ওই জায়গা কোন তারিখ হয়েছে রেকর্ড আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কখন লেখছে কি করছে এটা বের হয়ে যাবে।
আপনি ফাউল কথা গেলে হবে না, আরে ফাউল কথা গেলে হবে না, ফাউল কথা
হ্যাঁ হ্যাঁ, দলিলে ডকুমেন্টস
রেকর্ড রুমে আছে না ডকুমেন্ট, আমি কইলে তো হবে না, আমি ফ্যামিলি দিলে তো হবে না, রেকর্ড রুমে ডকুমেন্ট
না না সেটাই। জি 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 ভাইয়া,
এই কথা বাদ দেন, আসেন না না করছে আর কথা বাদ দেন জামাই,
এটা প্রত্যেক এলাকায় এই ধরনের লোক
এটা বাদ।
ওটা থাকবে,
উস্কানি দিবে।
যাক দেয় নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্রীয় পরিচালক প্রশাসন, আমি মোহাম্মদ সাফায়েত তালুকদার। আমার সঙ্গে আছেন আইন সহায়তা কেন্দ্রীয় উপপরিচালক আব্দুর রাজ্জাক ভাই, আমার পাশে আছেন এক্সপার্ট বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্রের ইনভেস্টিগেশন। আমি দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, আমরা আজকে যে অভিযানটা করলাম ফরিদপুরের কোতোয়ালি থানার, তো আমরা এখানে সার্বিক যে আলাপ আলোচনা করলাম সব কিছু দেখে কাগজপত্র বিবাদী বিবাদী সবাইকে নিয়ে আমরা একটা সুন্দর একটা জায়গায় পৌঁছতে পেরেছি। আশা করি পরবর্তী অভিযানে আমরা সেটাকে পরিপূর্ণভাবে একটা প্রতিবেদন দিতে পারবো বলে আশা করি। আমি ধন্যবাদ জানাই আমার উপপরিচালক আব্দুর রাজ্জাক ভাইকে, ধন্যবাদ জানাই আমার উপপরিচালক ইনভেস্টিগেশন তদন্ত, এবং ধন্যবাদ জানাই বাংলাদেশ পুলিশের কোতোয়ালি থানার ওসি মহোদয়কে, যিনি সে তার পুলিশ প্রশাসন দিয়ে আমাদের সর্বক্ষণ সহযোগিতা করেছেন। হ্যাঁ, এবং ধন্যবাদ জানাই কোতোয়ালি থানার গণ্যমান্য ব্যক্তি এবং পৌরসভা মেয়র মহোদয় এবং কাউন্সিলর মহোদয়, সবাইকে ধন্যবাদ জানাই। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।